ওজন কেমন হতে পারে এটা?
গোটা ওজন এক আধ মণ হবে।
এক হাত মণ? না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদকে উপলক্ষে করে ঈদুল আজহা 2024 কুরবানি উপলক্ষে প্রতি বছরের মতো এবছর আপনাদের মাঝে আমি নিয়ে আসতেছি কুরবানি উপলক্ষে খাসি ছাগলের ভিডিও। তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমি এখন চলে আসছি নাটোর বন বেলঘরিয়া একজন প্রান্তিক খামারির বাসায়, যারা দুইটা চারটা ছাগল পালন করে থাকে। আজকে তারা এই ছাগলগুলো ন্যাচারালভাবে খাইয়ে এই ছাগলগুলো খাসি ছাগলগুলো তৈরি করে। তো আজকে এই ছাগলটা যে পিছনে দেখতে পাচ্ছেন, আমি ছাগলটা নিয়ে একটু কথা বলবো চাচার সাথে। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন না টেনে। চাচা
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু দিবেন, এটা কোন জায়গায় একটু বলবেন?
এটা বনবেলঘরিয়া।
বনবেলঘরিয়া, নাটোর।
হ্যাঁ, নাটোর।
আচ্ছা আচ্ছা, আপনার হাতে একটা খাসি দেখতে পাচ্ছি সুন্দর। এটা খাসিটা কি জাতের খাসি? এটা
এটা হরিয়ান।
হরিয়ান ক্রস না?
হুম,
আচ্ছা, ক্রসের একটা খাসি। পাশে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি।
এটা হরিয়ান।
ও আচ্ছা আচ্ছা, এগুলো ক্রস বিডারের ছাগল, বুঝছেন? যাই হোক, খাসিটার ওজন কেমন হতে পারে এটা?
গোটা ওজন এক আধ মণ হবে।
এক হাত মণ? না, এক হাত মণ হবি না গো বাবু, একটু কম হবি।
এক মণ হবে,
ওজনটা কেমন?
ওই 26-27 কেজি হবে গোট।
26-27 কেজি হবে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন খাসিটা অনেক কালারফুল, দেখতে অনেক সুন্দর। এই যে গায়ের গোস্তগুলো আমি দেখাই, মাশাআল্লাহ অনেক ভালো দেখতে, সৌন্দর্য। যারা কুরবানির জন্য খাসি খুঁজতেছেন, ক্রসের খাসি, ভালো খাসি দেখেন। আচ্ছা, কয় দাঁতের খাসি এটা?
এটা দুই দাঁত।
দাঁতটা একটু দেখান তো, দাঁতটা দেখান তো। দুই দাঁতের খাসি একটু দেখাই। এই যে দুই দাঁতের খাসি। আচ্ছা আচ্ছা, কি ধরনের খাবার খাওয়াইছেন এই খাসিটা?
এই খোল আর ভুসি, আর ভুসি ঘাস।
খোলা আর বসি না, আর ঘাস। প্রতি বছর এরকম খাসি ইয়া করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছরই না? আচ্ছা, এই খাসিটার কেমন কি দাম চাচ্ছেন ঈদ উপলক্ষে? কম সম করে চান একটু।
পয়সা টাকা হলে বিক্রি হয় 25,000 বা 24।
25,000, 24-25 হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 24-25 হাজার। দাম দর কিছু করতে পারবে? কিছু কিছু করতে পারবে?
দাম দর তো এটাই, এখন দেখে গা হবে দাম দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা দর্শক, আপনারা যারা দূরের থেকে আসবেন বা আশেপাশে যারা নাটোর জেলার মধ্যে, নাটোর বনবেলঘরিয়া এই চাচার বাসা।
দোতলার মধ্যে পাঁচটা আকবর।
আচ্ছা আচ্ছা, চাচার নাম হচ্ছে আকবর। তো আপনারা অবশ্যই চাচার সাথে যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা চাচার সাথে যোগাযোগ করে নেবেন ওই নাম্বারে। এটা কি বাচ্চা টাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দুধ আছে, 1 কেজি 1.25 কেজি দুধ হয়।
1 কেজি 1.25 কেজি দুধ হয়। বাচ্চা কি বিক্রি করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সামনের বছর কি আবার খাসি পালবেন? এটা ভালো দাম পাইলে খাসি পালবেন না সবসময় না?
হ্যাঁ হ্যাঁ, খাসি ভালো, হ্যাঁ সবসময় ভালো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর দর্শক দেখেন, এই ধরনের খাসি যারা খুঁজছেন অবশ্যই। শক্তি কেমন?
প্রচুর শক্তি।
প্রচুর শক্তি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।